জাল নোট কি বা FAKE Note? ক্যাশ কাউন্টারে বা কাউন্টারে যদি জাল নোট পাওয়া যায় সেটার করণীয় কি? এই জাল নোট পাওয়া গেলে কে দোষী সাব্যস্ত হবে এবং এটা শাস্তি বা কি? জাল নোটটা পরবর্তীতে কি করা হয় সেটা নিয়েই ছোট্ট একটা ভিডিও তৈরি করছি। আশা করি আমার পাশেই থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন, স্কিপ করবেন না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। MATIR BANK চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। কাউন্টারে বা ক্যাশ কাউন্টারে যদি জাল নোট পাওয়া যায় করণীয় কি? আপনারা যারা ব্যাংকে নিয়মিত লেনদেন করে থাকেন বা যারা ব্যাংকে ট্রানজ্যাকশন করে অথবা ব্যাংকে যে কোনো পারপাসে যেতে হয়, বিশেষ করে ক্যাশ কাউন্টারে যেতে হয়, দেখবেন প্রায় সময় কোন একটা অঘটন ঘটে থাকে। জাল নোট অত্যন্ত সেন্সিটিভ এবং খারাপ একটা নোট, জাল নোট মানে FAKE Note, যেটার কোনো ভ্যালিডিটি নেই। এই কাউন্টারে যদি জাল নোট পাওয়া যায় সেটার করণীয় কি? দেখুন, আপনি যদি ক্যাশ কাউন্টারে টাকা জমা দেন, সেটা আপনি ক্যাশে টাকা জমা দিতে পারেন অথবা কোনো বিল পেমেন্ট করতে পারেন বা কোনো ক্রেডিট কার্ডের বিল পেমেন্ট করতে পারেন। মোট কথা, আপনি যদি ক্যাশে কোনো টাকা জমা দেন, সেখান থেকে কোনো একটা টাকা যদি জাল নোট পাওয়া যায়, আপনি তখন কি করবেন? ব্যাংকাররা কি করবে বা ক্যাশে যারা আছে তারা কি পদক্ষেপ নেবে? পদক্ষেপ হচ্ছে যে যদি জাল নোট পাওয়া যায়, যার কাছে জাল নোট পাওয়া গিয়েছে আইন বলে তাকে সোজা পুলিশের হাতে সোপর্দ করতে হবে। মানে যার হাতে জাল নোট পাওয়া যাবে তাকে পুলিশের কাছে ধরিয়ে দিতে হবে। তবে যে ব্যক্তির কাছে জাল নোট পাওয়া গিয়েছে বা জাল নোট উপস্থাপনকারী বা যার কাছে জাল নোটটা ছিল, তিনি যদি ইন গুড ফেথ মানে সরল মনে, অর্থাৎ মনের অজান্তে তার কাছে যদি জাল নোটটা চলে আসে, তাহলে কিন্তু রেহাই পাবেন। সেই জাল নোটটা ব্যাংকাররা সাধারণত কি করে, পাঞ্চ করে দেয়, ছিদ্র করে দেয়। এটা কিন্তু ঠিক না। জাল নোট যদি পাওয়া যায় আর আপনি যদি জাল নোটটা আনমাইন্ডফুল মানে মনের অজান্তে যদি ব্যাংকে উপস্থাপন করে থাকেন, তখন ব্যাংকাররা যেটা করবে সেটা হচ্ছে যে আপনার নাম, ঠিকানা, পিতামাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা সব বিস্তারিত লিখে রাখবে এবং সেই সাথে টাকার গায়ে লাল কালি দিয়ে লিখে রাখবে জাল, অর্থাৎ টাকার গায়ে জাল শব্দটা লাল কালি দিয়ে লিখে রাখবে। কোনো পাঁচ বা কোনো ছিদ্র করার দরকার নেই।
সেই সাথে ইনফরমেশনগুলো ওনারা রাখবে। আর যদি মনে করে যে না, আপনি টাকা উপস্থাপন করেছেন, আপনার বিরুদ্ধে যদি ব্যাংকাররা মনে করে যে আপনি ইন গুড ফেথ মানে সরল মনে, অর্থাৎ মনে অজান্তে দেননি, ইচ্ছাকৃতভাবে বা কোনো একটা কারণে আপনি ইচ্ছাকৃতভাবে জাল নোট উপস্থাপন করেছেন, তাহলে কিন্তু আপনি কে পুলিশে শপথ করবে। সুতরাং অবশ্যই আপনাকে সতর্ক হতে হবে। আপনি কার কাছ থেকে টাকাটা গ্রহণ করেছেন, কিভাবে টাকাটা আপনি গ্রহণ করেছেন, এ বিষয়ে আপনাকে অবশ্যই সতর্ক হতে হবে। ব্যাংকে যখন টাকাটা উপস্থাপন করবেন বা জমা দিবেন, অবশ্যই আপনাকে সতর্কতার সাথে অবলম্বন করতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এবং জাল নোট চেনার উপায় কি, এটা নিয়ে আমি একটা পরবর্তীতে ভিডিও তৈরি করব। আমার চ্যানেলের পাশে থাকবেন, মাটি ব্যাংক চ্যানেলের পাশে থাকবেন। যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। সেই সাথে কমেন্টস বক্সে অবশ্যই জানাবেন আপনার যদি কোনো মতামত থাকে। ভালো থাকবেন সবাই। পরবর্তীতে আরও একটা ব্যাংকিং অ্যাক্টিভিটিস নিয়ে কথা বলবো। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।